আর এই মেশিনটি 48 ইঞ্চি হয়, পাশাপাশি চারজন দাঁড়িয়ে কিন্তু ধান মাড়াই করতে পারবে। আপনারা দেখতে পাচ্ছেন আমি একজন দাঁড়িয়েছি, আমার পাশে কিন্তু এখনো তিনজন দাঁড়ানোর জন্য পর্যাপ্ত পরিমাণ জায়গা রয়েছে। আসসালামু আলাইকুম, শুভেচ্ছা নিন দর্শনা ইঞ্জিনিয়ার ওয়ার্কশপের পক্ষ থেকে। আমি সামি আহমেদ, প্রতিদিনের মতো আজকে আপনাদের মাঝে হাজির হয়েছি নতুন একটি মেশিনের ভিডিও নিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন এটি কিন্তু 48 ইঞ্চি ধান ঝাড়া মেশিন। আপনারা চাইলে ফ্যান সহ এবং ফ্যান ছাড়া আমাদের কাছে নিতে পারেন। এই মেশিনটির বৈশিষ্ট্য হলো এটা তিনটি চাকা সিস্টেম, আপনারা দেখতে পাচ্ছেন, যার ফলে একই স্থান থেকে অন্য স্থানে খুব সহজে আনায়ন নেওয়া করতে পারবেন। আর এই মেশিনটির পেছনে রয়েছে যে কোনো সাইজের ইঞ্জিন, সর্বনিম্ন 4.5 এবং সর্বোচ্চ 10 হর্সের ইঞ্জিন কিন্তু আপনারা বসাতে পারবেন। এই মেশিনটি তিনটি চাকা হয়, একজন মানুষ কিন্তু যে কোনো স্থানে মাঠে ঘাটে বনে জঙ্গলে যে যেখানে নিয়ে যাক একজন মানুষ কিন্তু আনায়ন নেওয়া করতে পারবে। আর এই মেশিনটি 48 ইঞ্চি হয়, পাশাপাশি চারজন দাঁড়িয়ে কিন্তু ধান মাড়াই করতে পারবে। আপনারা দেখতে পাচ্ছেন আমি একজন দাঁড়িয়েছি, আমার পাশে কিন্তু এখনো তিনজন দাঁড়ানোর জন্য পর্যাপ্ত পরিমাণ জায়গা রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সম্পূর্ণ বাবলা কাঠ ব্যবহার করা হয়েছে, যার ফলে কোনো সমস্যা ছাড়াই 10 থেকে 12 বছর অনায়াসে চালাতে পারবেন। আপনাদের সুবিধার্থে একটু দেখিয়ে রাখি, এখানে যে বিয়ারিংটি ব্যবহার করা হয়েছে P206 bearing, Z bearing, যার ফলে আপনারা কোনো সমস্যা ছাড়া দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। এই যে এখান থেকে কিন্তু এটা আপনার গ্রিস পয়েন্ট, খুব সহজে গ্রিস করতে পারবেন। এখানে যদি আমরা বল বিয়ারিং ব্যবহার করি তাহলে কিন্তু অল্পতেই নষ্ট হয়ে যাবে, এই জন্য জেড বিয়ারিং ব্যবহার করেছে, হেভি কোয়ালিটির জেড বিয়ারিং। আর এই মেশিনটা আমরা কিন্তু সারা দেশে বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকছি। আপনার বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে স্ক্রিনে থাকা নাম্বার যোগাযোগ করলে আমাদের কাছে অর্ডার দিতে পারবেন। 24 থেকে 70 ঘন্টায় সারা দেশে ডেলিভারি দিতে সক্ষম হবো। আমাদের কাছে আপনারা দেখতে পাচ্ছেন পর্যাপ্ত পরিমাণ স্টকে রয়েছে। এছাড়া আমাদের নিজস্ব কারখানায় তৈরি এগুলা, যার ফলে যে কোনো সময় যে কোনো স্থানে পেতে আমাদের স্ক্রিনে থাকা নাম্বার যোগাযোগ করতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন এই ঢোলটি কিন্তু একবার আমি ঘুরেছি, অনেকক্ষণ ঘুরছে, তার মানে এই যে বিয়ারিংটি ব্যবহার করে সম্পূর্ণ নতুন এবং হেভি কোয়ালিটির, যার ফলে ফ্রি এনার্জির মাধ্যমে এটি কিন্তু ঘুরছে, আপনারা দেখতে পাচ্ছেন। এছাড়া আমাদের কাছে স্টিল বডির ধান মারা রয়েছে, আপনাদেরকে একটু দেখাই। এই কিন্তু সম্পূর্ণ প্লেন শিটের তৈরি। আপনারা বিভিন্ন সময় বিভিন্ন ভাবে আমাদেরকে জানান যে কেউ প্লেন শিট নেয়, কেউ কাঠ নেয়, কোনটা ভালো। আজকে আপনাদের দেখাই। এই যে আমাদের কাছে রয়েছে, আমরা কিন্তু ম্যাক্সিমামই কাঠ এবং প্লেন শিট তৈরি করি। এছাড়া আমাদের কাছে দেশি বিদেশি সকল মেশিনারিজ পেতে স্ক্রিনে থাকা নাম্বার যোগাযোগ করতে। আপনারা দেখতে পাচ্ছেন এটি কিন্তু 32 ইঞ্চি, 32 ইঞ্চি ধান ঝাড়া মেশিন। এটি পাশাপাশি দুইজন দাঁড়িয়ে ধান মাড়াই করতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন পিছনে ইঞ্জিন বসানোর চ্যাসিস রয়েছে। এই যে চ্যাসিসের মাধ্যমে এখানে সর্বনিম্ন 4.5 এবং সর্বোচ্চ 10 হর্স পাওয়ারের ইঞ্জিন বসাতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন ঢোলটি কত ফ্রি।
আমাদের কাছে কৃষি মেশিন, মেশিনের পার্টস খুচরা এবং পাইকারি নিতে স্ক্রিনে থাকা নাম্বার যোগাযোগ করতে হবে। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে নতুন কোনো পর্বে নতুন কোনো ভিডিও নিয়ে। আর দর্শনা ইঞ্জিনিয়ারিং আপনারা দেখতে পাচ্ছেন, এটি আমাদের main showroom Darshana engineering workshop, Darshana bus stand, পল্লি বিদ্যুৎ অফিসের পাশে, দর্শনা চুয়াডাঙ্গা। আমরা সারা দেশে বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে 24 থেকে 36 ঘন্টা এইরকম কৃষি মেশিন, মেশিনের পার্টস ডেলিভারি দিয়ে থাকি। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে নতুন কোনো পর্বে নতুন কোনো ভিডিও নিয়ে। ধন্যবাদ সকলকে।